আমরা জাভাস্ক্রিপ্টের এই পর্বে দেখব JavaScript ভেরিয়েবল এবং ডাটা টাইপ। ভেরিয়েবলটা হচ্ছে যে আমরা কোনো ভ্যালু যদি আমরা মেমোরিতে স্টোর করে রাখতে চাই, তাহলে সেই স্টোর করার জন্য মেমোরিতে একটা ডিক্লারেশন দরকার পড়ে, সেটা হচ্ছে ভেরিয়েবল। আর ডাটা টাইপ হচ্ছে বিভিন্ন ধরনের ডাটা যেগুলো আমরা রাখবো, সেই কী কী ধরনের ডাটা টাইপ আমাদের এই JavaScript সাপোর্ট করে সেটা সম্পর্কে দেখব। তো এইখানে আমাদের জাভাস্ক্রিপ্টে ইউজুয়ালি তিন ধরনের ডাটা টাইপ ব্যবহার হয়ে থাকে। প্রিমিটিভ ডাটা টাইপ মানে মৌলিক ডাটা টাইপ, তাছাড়া তো অবজেক্ট ডাটা টাইপগুলো আছেই। তো একটা হচ্ছে নাম্বারস, নাম্বারসের মধ্যে হতে পারে নিউমেরিক নাম্বার, ডেসিমাল নাম্বার যেটা ডেসিমাল পয়েন্ট আছে, string of text, text store করার জন্য একটা ভেরিয়েবল ডাটা টাইপ থাকে। তারপর হচ্ছে বুলিয়ান, ট্রু এবং ফলস, এগুলো দেওয়া থাকে। আমাদের অন্যান্য Programming ল্যাঙ্গুয়েজের সাথে জাভাস্ক্রিপ্টের একটা পার্থক্য হলো নিউমেরিক ডাটা টাইপের একই ধরনের ডাটা, একই ধরনের ডাটা টাইপের ভেরিয়েবলে আমরা নিউমেরিক ভ্যালু আর একটা ডেসিমাল ভ্যালু বা ফ্লোটিং ভ্যালু সব কিছু রাখতে পারি। স্ট্রিংয়ের মধ্যে আমরা টেক্সট রাখতে পারি। আর জাভাস্ক্রিপ্টের যেটা ফ্লোটিং পয়েন্ট হচ্ছে সেটা sixty four bit, very long data type data এটা স্টোর করে রাখতে পারে। জাভাস্ক্রিপ্টের ভেরিয়েবল, ভেরিয়েবলটা হচ্ছে আমাদের মেমোরি লোকেশন অ্যাসাইন করা। কোনো Programming ল্যাঙ্গুয়েজ আমরা যদি কোনো ডাটাকে স্টোর করে রাখতে চাই টেম্পোরারিলি আমাদের র্যামে, তাহলে আমাদের সেগুলোকে ভেরিয়েবল হিসেবে ডিক্লেয়ার করতে হবে। তো আমরা ভেরিয়েবল ডিক্লারেশনের জন্য যেটা জাভাস্ক্রিপ্টে আছে সেটা হচ্ছে ভার কিওয়ার্ডটাকে ব্যবহার করতে হবে। ভার কিওয়ার্ড ব্যবহার করে একটা ভেরিয়েবলের নাম দিতে পারি, দিয়ে সেমিকোলন দিতে হবে। এটা অবশ্য অপশনাল, যদি একই লাইনে দুইটা স্টেটমেন্ট থাকে তাহলে আমাদের সেমিকোলন দিয়ে সেপারেট করতে হবে। তো এইভাবে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি জাভাস্ক্রিপ্টে। ভার, এটা ভেরিয়েবল নেম, এটা আমাদের দেয়া নাম। তো এগুলো আমাদের ভেরিয়েবল ডিক্লারেশনের পদ্ধতি। তো আমরা ভেরিয়েবল ডিক্লারেশনে এক একই টাইপের ডাটা ভেরিয়েবলকে আমরা কমা সেপারেটেড দিয়ে লিখতে পারি। যেমন মানি নেম, এটা দুই লাইনে না লিখে এক লাইনেও লিখতে পারি, কমা দিয়ে এরকম যতগুলো দরকার পড়ে একই লাইনে আমরা ডিক্লেয়ার করে দিতে পারি। আর ভেরিয়েবল অ্যাসাইন করতে হলে যেটা হচ্ছে দুইভাবে করা যায়, যখন আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো তখনই আমরা অ্যাসাইন করে দিতে পারি। যেমন name equals to Ali, variable money, আবার পরের লাইনে আমরা মানি ইকুয়ালস টু এই যে এই নাম্বারটা two thousand point five zero, এইভাবে ভ্যালু অ্যাসাইন করতে পারি। তার মানে এই মেমোরি লোকেশনে এই ডাটাগুলোকে আমরা স্টোর করতে পারি, সেটা হচ্ছে ভেরিয়েবল অ্যাসাইনমেন্ট। এইভাবে আমরা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি। তো আমরা যেরকম অন্যান্য Programming ল্যাঙ্গুয়েজে দেখেছি যে আমাদের লিখতে হয় আইএনটি, যেমন সিতে ইন্টিজারের জন্য, তারপরে এফ ফ্লোট ডেসিমাল নাম্বারের জন্য, বা ক্যার ক্যারেক্টারের জন্য, এরকম কোনো ডাটা টাইপ আমাদের এক্সপ্লিসিটলি বা বাহ্যিকভাবে লেখার দরকার নাই। ভাল লেখলে এবং এটার ভিতরে যখন আমরা ডাটা দেবো, অ্যাসাইন করব, ওটার উপর নির্ভর করেই সে বুঝে নেবে যে এটা কোন ধরনের ডাটা টাইপ, এই টাইপের ডাটা এখানে স্টোর করতে হচ্ছে। তো এইটা ফ্লেক্সিবিলিটি দেওয়া আছে প্রোগ্রামারের ক্ষেত্রে। আমরা জাস্ট ভার হিসেবে একটা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করবো এবং যে ডাটা দেবো তার উপর নির্ভর করে ইন্টারপ্রেটার অটোমেটিক্যালি এটার টাইপটা আইডেন্টিফাই করে ফেলবে।
তো আমাদের দুই ধরনের গ্লোব ভেরিয়েবল স্কোপ আছে। ভেরিয়েবল স্কোপ মানে হচ্ছে যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলাম এটা কোন কোন জায়গা থেকে পাওয়া যাবে। তো একটা হচ্ছে আমাদের গ্লোবাল ভেরিয়েবল আর একটা হচ্ছে লোকাল ভেরিয়েবল। গ্লোবাল ভেরিয়েবল মানে হচ্ছে যে ভেরিয়েবলটা ডিক্লেয়ার করলে আমরা আমাদের Programming য়ের যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারি, সেটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েবল। আর হচ্ছে লোকাল ভেরিয়েবল হচ্ছে আমরা যখন কোনো একটা ফাংশন লিখতেছি বা নতুন কোনো একটা স্ক্রিপ্ট তৈরি করতেছি, সেই স্ক্রিপ্টের মধ্যে যদি আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, সেই ভেরিয়েবলটাকে শুধু ওই ফাংশনের স্কোপের মধ্যেই পাওয়া যাবে। যেমন এখানে দেখা যাচ্ছে আমরা স্ক্রিপ্টের মধ্যে ভার মাই ভার গ্লোবাল একটা স্ক্রিপ্ট এই ট্যাগের জাস্ট ইমিডিয়েট নিচেই, কোনো ফাংশন না, ইমিডিয়েট নিচে আমরা ডিক্লেয়ার করে নিচ্ছি। আর এখানে ফাংশন হচ্ছে চেক স্কোপ, একটা ফাংশন, ফাংশন নিয়ে আমরা ডিটেলে জানবো। তো এখানে আমরা একই নামে আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতেছি, যদিও নাম একই, যেহেতু স্কোপ আলাদা এই জন্য আমরা এটা ব্যবহার করতে পারি, কিন্তু এর পাশেই আবার ভার মাই ভার নামে আরেকটা ডিক্লেয়ার করতে পারতাম না। একই নামে দুইটা ভেরিয়েবল হয় না, কিন্তু যদি স্কোপ আলাদা হয় তাহলে শুধু একই নামে দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারি। তো এটা আমরা একটা ফাংশন ডিক্লেয়ার করলাম check scopes var my var equals local R document dot right. তো দিস এইখান থেকে এই ফাংশনটা যখন আমরা কল করব তখন এটা ডিসপ্লে করবে লোকাল, আর যদি আমরা মাই ভার এটাকে ডাইরেক্টলি প্রিন্ট করি তাহলে এটা ডিসপ্লে করবে গ্লোবাল। তো এই গ্লোবাল ভেরিয়েবলটা এটা দিয়ে গ্লোবাল ভেরিয়েবলকে ওভাররাইট করবে, এটা এখানে অ্যাক্সেসিবল হবে না। আর ভেরিয়েবল নেম আমরা এর আগে টিউটোরিয়াল জেনেছি যে এগুলো সবসময় কেস সেন্সিটিভ, তার মানে হচ্ছে যে আমরা দেখেছি A B C A B C A B C A B C এই তিনটা কিন্তু আলাদা আলাদা নাম হিসেবে চিনবে, আমাদের JavaScript আলাদা নাম হিসেবে চিনবে, কারণ এটার কেস, এটা যদিও এ এটাও এ, কিন্তু এটা আপার ক্যারেক্টার দেখে এটাকে আলাদা করে চিনবে। এটাও যেহেতু আপার লেটার তিনটাই আছে, এই দুইটার সাথে আলাদাভাবে চিনবে। তো এটা একটু খেয়াল রাখতে হবে। তো আমরা যদি ভেরিয়েবল ডিক্লেয়ার করি এবিসি আর এটাকে যদি ব্যবহার করতে চাই তাহলে আমাদের এই কেস সেন্সিটিভ হিসেবেই ব্যবহার করতে হবে। আমরা যদি এবিসি ক্যাপিটাল লেটার লিখি তাহলে এই ভেরিয়েবলটা সে পাবে না। তো ভেরিয়েবল নেমিং করার সময় যে রুলসগুলো আছে, যে আমরা যে কোনো ভেরিয়েবল নেম দিতে পারি, কিন্তু শুধু খেয়াল রাখতে হবে যে রিজার্ভ কিওয়ার্ড, এরপরে দেখবো আমরা রিজার্ভ কিওয়ার্ডগুলো ভেরিয়েবল নেমে আসবে না। তারপরে এটা শুরু হবে যে কোনো আন্ডারস্কোর বা যে কোনো ক্যারেক্টার দিয়ে, যেমন এবিসি এটা হচ্ছে legal variable, underscore one two three এটাও লিগাল ভেরিয়েবল, কিন্তু কখনো এটা নিউমেরিক দিয়ে শুরু হবে না, যেমন ওয়ান টু থ্রি এভাবে কোনো ভেরিয়েবল নাম দিতে পারবো না, আমাদের আলফাবেটিক নাম লাগবে অথবা আন্ডারস্কোর থাকতে হবে প্রথম ক্যারেক্টারটা। আর এটা আগেও বলেছি ভেরিয়েবল নেমগুলো কেস সেন্সিটিভ, এটা মনে রাখতে হবে। যেমন নেম আর নেম এই দুইটা আলাদা ভেরিয়েবল।
যেহেতু এটা ক্যাপিটাল লেটার আছে ক্যাপিটাল এন, এটা স্মল এন আছে। তো আমাদের এখানে যে রিজার্ভ ওয়ার্ডগুলো আছে, যে জিনিসগুলো আমরা ভেরিয়েবল নেমে ব্যবহার করতে পারবো না, রিজার্ভ ওয়ার্ড মানে হচ্ছে যে Programming ল্যাঙ্গুয়েজ তার নিজের কাজের জন্য যেসব ওয়ার্ডগুলোকে ব্যবহার করে থাকে সেগুলো হচ্ছে রিজার্ভ ওয়ার্ড। সেগুলো এই এই ওয়ার্ডগুলোর মিনিং তার কাছে আলাদা, একটা পার্টিকুলার মিনিং আছে। যেমন abstract, boolean, break, byte, case, catch, char, class, const, continue, debugger, default, delete, do, double, else, enum, export, extends, false, final, finally, float, for, function, go to, if, implements, import, in, instead, instance of, int, interface, long, native, new, null, package, private, protected, public, return, short, static, super, switch, synchronize, this, throw, throws, transient, true, try, type of, var, void, volatile, while, with. এগুলো হচ্ছে আমাদের রিজার্ভ ওয়ার্ড। এই রিজার্ভ ওয়ার্ডগুলোকে আমরা ব্যবহার করতে পারবো না ভেরিয়েবল নেম হিসেবে। তারপরের ভিডিওতে দেখব আমরা জাভাস্ক্রিপ্টের কী কী অপারেটর আছে যেগুলোর মাধ্যমে বিভিন্ন অপারেশন করা যায়, যেমন যোগ, বিয়োগ, ভাগ, তারপর কন্ডিশন, এগুলো। Thank you very much.